আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোডের পাশে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর বাউন্ডারি করা একটি বাড়ি এবং এই বাড়িটির সামনে একটি শিশু পার্ক রয়েছে। দেখতে পাচ্ছেন পার্কের গেট। এই পার্কটা অনেক বড়, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশেই আমি আপনাদেরকে রাস্তা সংলগ্নই জায়গা বিক্রি ভেটে দেখাবো। এখানে আপনি হাসপাতাল, ডায়াগনোসিস সেন্টার, বাংলো বাড়ি, ডেয়ারি ফার্ম সব কিছু করতে পারবেন, যেহেতু মেন রোড সংলগ্নই। এবং এই মেন রোড থেকে সামনে রয়েছে একটি জনপ্রিয় বাজার। আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই যিনি এই জায়গাটার সরাসরি মালিক তার নাম্বারটা দেবো, আপনার ভিডিও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
যারা এখনই সাবস্ক্রাইব করলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা একটু খেয়াল করবেন, সামনে দেখতে পাচ্ছেন স্বপ্ন ছোঁয়া ইকো পার্ক। তো আমাদের এই পার্ক সংলগ্নই চব্বিশ শতাংশ একটি জায়গা বিক্রি করা হবে। বর্তমানে জায়গাটাতে অনেক গাছ লাগানো আছে। অতি জরুরি প্রয়োজনে এই জায়গাটি বিক্রি করে দেওয়া হবে। এই জায়গাটার ভবিষ্যৎ অনেক ভালো। এই মেন রোডের ওপরেই সেই জায়গাটি। এখানে আপনি হাসপাতাল, ক্লিনিক, ডেয়ারি ফার্ম, ফ্যাক্টরি করতে পারবেন। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এখানে চব্বিশ শতাংশ জায়গা রয়েছে, তবে ভেঙেও বিক্রি করা হবে। তো এই জায়গাটির লোকেশন শরীয়তপুর নাগেরপাড়া সুপচনির বাজার থেকে দুই থেকে তিন মিনিটের দূরত্ব। আপনাদের সুবিধার জন্য এই জায়গাটির সম্মানিত মালিক মোহাম্মদ মাহবুব আলম হাওলাদার, তার নাম্বারটি দেওয়া হয়েছে, আপনারা তার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। জায়গাটিতে দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির গাছ রয়েছে, অনেক গাছ। তো আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। তো জায়গাগুলো অত্যন্ত ভালো, আপনারা দেরি করবেন না, অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এই জায়গাটির বিস্তারিত লোকেশনটা আমি আরও বলে দিচ্ছি। এই জায়গাটি শরীয়তপুর জেলা সদর থানা, পালং রুদ্রকর ইউনিয়ন এর একশো চার নং চররসন্ধি মৌজাতে অবস্থিত এবং শরীয়তপুর শহর থেকে আট থেকে নয় মিনিটের দূরত্ব। শরীয়তপুর নাগেরপাড়া হাইওয়ে রোড থেকে সুপচনির বাজার থেকে এক থেকে দুই মিনিটের দূরত্ব। স্বপ্নছায়া শিশু পার্কের অপর পাশে এই জমিটি তিরিশ ফিট পাকা রাস্তার সাথেই এই জায়গাটি অবস্থিত। বাস, ট্রাক, অটোরিকশা সকল ধরনের যানবাহন সবসময় এখানে চলাচল করে। জমিটির আশেপাশে অনেক বাড়িঘর, বিল্ডিং ও শিশু পার্ক আছে। এখানে যদি আপনি এখনই বাড়ি করেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে, কেননা এখান থেকে শরীয়তপুর সদরের দূরত্ব খুব কম। শহরের কাছে হওয়ার কারণে আপনি এখানে নাগরিক সকল সুবিধা পাবেন। আর এই জমির কাগজপত্র একশো পার্সেন্ট আপডেট।
সকল খাজনা অনলাইনে পরিশোধ করা হয়েছে। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিককে ফোন দিয়ে এখানে আসতে পারবেন। এই জায়গাটির মূল্য সরাসরি আপনার মালিকের সাথে আলাপ আলোচনা করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।